তো গাইস একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যাওয়া মিস্ট্রি শপ ইভেন্টের ব্যাপারে কি তুমি জানো? না জানতে পারলে সেই ব্যাপারটা তোমরা আজকের ভিডিওটাতে ডিটেলস সঙ্গে জানতে পারবে, কোন জিনিস থাকবে, কোন কোন জিনিস আসবে, সবগুলা ব্যাপার। এবং কি জানতে পারবে তোমাদের কাঙ্ক্ষিত আরেকটা আপডেট, সেটা হলো বাড়িমার স্টোর নিয়েও। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেবো আপকামিং সূত্রে ফ্রি ইভেন্ট কনফার্ম হয়ে গেছে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে, স্পেশালি ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসগুলা যেগুলো স্পেশালি আসতে চলেছে সেগুলার ব্যাপারেও, এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে বিগেস্ট বিগেস্ট কোলাবোরেশনের পাশাপাশি বিগেস্ট বিগেস্ট ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারগুলো, যেগুলো খোলামেলাভাবে আজকে ভিডিওতে তোমাদেরকে জানাই দেবো, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি আমি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া ছিল, বলছি ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই প্রতিটা আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার গলার ভয়েসটা এরকম কেন, কারণ অতিরিক্ত ভাই আমি চিল্লাচিল্লি করার কারণে আমার গলা বসে গেছে। এটা আমি অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে বলছিলাম। তারপরে তোমরা জানি অনেকেই আমার ভালোবাসার পাবলিক আছো, এটা আবার জানতে চাইতে পারো, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে শুরুতেই বললাম। তো চলো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আপডেট দিকে নিয়ে যাচ্ছি। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট বলবো নাকি ডায়মন্ড খরচ করার মারাত্মক আপডেটগুলো বলবো নাকি আমাদের গেমের ভিতরে ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে বিশাল বিশাল চেঞ্জের ব্যাপারগুলো বলবো, আমি বুঝতে পারছি না ভাই। তবে এক এক করে সবগুলো আপডেটে বলে দেবো ভাই। তো চলে চলে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে তুমি সবচেয়ে কম দামে ডায়মন্ড নিতে পারবে, যেখানে ডেইলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, তাদের টেলিগ্রামে প্রত্যেকদিন গিভওয়ে করা হয়, সেই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি ওবি ফিফটি আপডেট হওয়ার পরবর্তীতে আমাদেরকে গানের একটা স্কিন ফ্রিতে পাওয়ার কিন্তু অনেক বিশাল একটা ইভেন্ট দেওয়া হবে, যেখানে সাধারণ কোনো স্কিন না ভাই, আমাদের লেজেন্ড টাইপের স্কিন এবং কি আজ অবধি সবচেয়ে হাই ডিমান্ডেবল যে গান স্কিনগুলো ছিল সেগুলার লেজেন্ড টাইপের স্কিনগুলো কিন্তু দেওয়া হবে একদমই ফ্রিতে। যারা যারা বিশ্বাস করতেছে না তাদেরকে বলি ভাই, অলরেডি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা আদার সার্ভারে দেওয়া হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লেমের অপশনও চলে আসছে, যে মিশনগুলো দেওয়া হয়েছিল সেই মিশনগুলো আমি কমপ্লিট করছি, তার বিধায় কিন্তু মিশনও কমপ্লিট হওয়ার মাধ্যমে এখন আমি ক্লেম করে নিতে পারবো। আমি তোমাদেরকে প্রত্যেকটা গান স্কিন ক্লেম করে তো দেখাই দিয়েছি। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তিনটা গান স্কিন এখন ব্যবহার করতে পারবো তিন দিনের জন্য প্রত্যেকটা গান স্কিন। আর এই মজার ব্যাপার যেটা, সেটা হলো এই গান স্কিনগুলো আমাদেরকে কিন্তু সাত দিন বা তিরিশ দিনের জন্য বাংলাদেশ সার্ভারের জন্য দিতে পারে। আর এখানে অন্য অন্য গানের কথা বলতে গেলে এখানে ড্রাগনের গান স্কিন দেওয়া হয়েছে।
এগুলা কেন দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে বলি। তো এগুলা মূলত দেওয়া হচ্ছে কারণ এগুলা আমরা কিন্তু ব্যবহারের একটা সুযোগ করে দিবে গেরিনা, আর সুযোগ করে দেওয়ার পরবর্তীতে এগুলাই আবার পরবর্তীতে আমাদেরকে দেওয়া হবে ডায়মন্ড খরচ করার ইভেন্টে। মানে তার আগে আমরা চালানোর পরবর্তীতে এটা ফিল নিতে পারবো যে এটা আসলে নেওয়া ঠিক হবে কিনা। তার পরবর্তীতে আমাদের মনের মতো করে কিন্তু আমরা গান স্কিনগুলো সিলেক্ট করে নিতে পারবো, যার কারণে কিন্তু এই পাঁচটা গান স্কিন কিন্তু দেওয়া হচ্ছে এভাবে। আর এই গান স্কিনগুলো কিন্তু আমাদেরকে প্রথমত যে মিশনগুলো থাকবে হয়তো বা লগিং এর মিশনও দিতে পারে বা এখানে কিলের মিশনে দিতে পারে, যে মিশনে দেওয়া হোক না কেন সেগুলো কমপ্লিট করার মাধ্যমে দেওয়া হবে। তো যাই হোক না কেন প্রত্যেকটা গান স্কিন তোমরা কিন্তু এভাবেই ফ্রিতে পাবে, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর এটা কিন্তু ওবি ফিফটি আপডেটের একটা বড় ধরনের বিগেস্ট আপডেট, যার কারণে এটা তোমরা আগে ভাগেই জানিয়ে রাখলা। পাশাপাশি ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে সবচেয়ে আরেকটা লেটেস্ট যে আপডেটটা হবে সেটা হলো আমাদের পরবর্তী একটা রিং ইভেন্ট আসবে, যেখানে আমরা এম এইট এইটটি সেভেনের গান স্কিন দেখতে পারবো। লাইক সিরিয়াসলি, মানে গানের স্কিনের উপর ভিত্তি করে এবার সবচেয়ে বেশি কিন্তু আপডেট আসতে চলেছে। আপকামিং সপ্তাহে কিন্তু তোমরা ফুল একটা গান স্কিন একদমই পার্মানেন্টের জন্য ফ্রিতে পাবে, সেটারও কিন্তু আপডেট আসছে। সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে এম এইট এইটটি সেভেনের উপর আপডেটটা বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে। পার্সোনালি গাইস এই রিং ইভেন্টটাতে কিন্তু তোমরা মোটে তিনটা এম এইট এইটটি সেভেনের স্কিন দেখতে পারবা, যার মধ্যে কিন্তু এই হলুদ কালারের এম এইট এইটটি সেভেনটা থেকে শুরু করে আমাদের বলতে গেলে রমজান স্পেশাল ভাবে কিন্তু একটা এম এইট এইটটি সেভেন দেওয়া হয়েছিল, সেটার কিন্তু স্কিনও দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই গান স্কিনগুলো কিন্তু এখান থেকে বের করার জন্য আড়াই থেকে তিন হাজারের মতো তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে, কারণ এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জের সুযোগ করে দিচ্ছে। আর টোকেন এক্সচেঞ্জের সুযোগ মানে এটা তোমরা আনলিমিটেড ভাবে স্পিন করতে হবে, পাবা না এরকম কোনো বিষয় না। এখানে তোমাদেরকে আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে। তার পরবর্তীতে কিন্তু এখান থেকে যে কোনো একটা এম এইট এইটটি সেভেন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে অন্যান্য রিওয়ার্ড বলতে কিন্তু গ্লোয়াল স্কিন এবং কি কাটানোর একটা স্কিন দেওয়া হচ্ছে। তবে আমি তোমাদেরকে বলবো এখান থেকে তোমাদের যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নিও। তবে আমি মনে করি যে হলুদ গান স্কিনটাই সবচেয়ে বেশি বেটার, কারণ সেটার কিন্তু বলতে গেলে অ্যাবিলিটিটা অন্যান্য গানের থেকে একটু বেটার আর কি। তো যাই হোক না কেন এটা কিন্তু আপকামিং সপ্তাহে আমাদের ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে আসবে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি গানের একটা স্কিন তোমাদেরকে কিন্তু পার্মানেন্টের জন্য ফ্রিতে দেওয়া হবে। তার আগে তোমাদেরকে একটা আরেকটা ফ্রি ইভেন্টের আপডেট আবার আসছে প্যানের উপর ভিত্তি করে, এটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এটা কিন্তু প্যানের একটা ফ্রি ইভেন্ট, যেখান থেকে তোমরা পার্মানেন্টের জন্য একটা প্যানের স্কিন নিতে পারবে। আর এইখান থেকে কিন্তু এই প্যানের স্কিনটাতে যে বিশেষত্বটা লাগানো হয়েছে সেটা হলো এটার বলতে গেলে লুকটা একদিক দিয়ে হাসি আরেক দিক দিয়ে ভয়ানক। তো তোমাদেরকে এটা ফাইনাল লুকে যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অপর পাশে প্রথম পাশে তোমরা দেখতে পাচ্ছ একটা হাসি খুশি মুখ এবং ভিতর পাশে কিন্তু একটা রাগান্বিত এবং কি তোমরা বলতে পারো ভুতুড়ে টাইপের কিন্তু একটা মুখ দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু রেড কালার এবং কি ব্ল্যাক কালার মিশ্রণ করে পাশাপাশি হোয়াইট কালারও আছে, ইয়েলো কালারও আছে। তো সেগুলো অল্প অল্প কালার, মেন কালার কিন্তু রেড এবং ব্ল্যাক এবং হোয়াইট, এই তিনটা কালার মিশ্রণ করে কিন্তু ওপি লেভেল একটা লুকও আসতেছে। আর পার্সোনালি গেছে এই প্যানেল স্কিনের ইভেন্টটা কিন্তু তোমাদেরকে কালেক্ট করার জন্য তোমাদেরকে কিলের মিশন কমপ্লিট করতে হবে, তোমাদেরকে এলিমিনেট করতে হবে প্রায় তিরিশটা এনিমিকে। এনিমিকে এলিমিনেট করার পরবর্তীতে এখানে কিন্তু ডে হিসাবে যেগুলো আছে এগুলো একশো দিনের জন্য পাবে। আর একশো দিনের জন্য কোনো জিনিস পাইলে সেটা তো পার্মানেন্ট হয়েই যায়, তোমরা জানোই। তো যাই হোক না কেন এটা কিন্তু তোমরা এইভাবে পার্মানেন্ট নিতে পারবা। এবার আমি তোমাদেরকে গানের একটা স্কিন পুরোপুরি পার্মানেন্ট দেওয়া হবে, সেটা আবার কোন গানের স্কিন বা কী রকমভাবে নিতে হবে সেটা তোমাদেরকে বা জানিয়ে দিতেছি, যেটা কিনা একদমই লেটেস্ট আপডেট এবং কি এটা তোমরা অনেকেই জানো না, যার কারণে এটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই গানের স্ক্রিনটা নিতে পারবে। আর এখান থেকে গানের স্ক্রিনটা কিন্তু সেম পদ্ধতিতে নিতে হবে। এটাতে আবার বুইয়ার মিশন এবং কি কিলের মিশন দুইটাই কিন্তু একসাথে করে দেয়, তার মানে কিল এবং বুইয়া দুইটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখান থেকে গানের স্ক্রিন নিতে পারবে। আর এখানে যে গানের স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা হলো এ সি টেন যে গানটা আছে সেটার উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু গানের স্ক্রিনের লুকটা যদি বলি সেক্ষেত্রে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার এই দুইটা কালারই জাস্ট লাগানো হয়েছে। এবং কি এটার অ্যাবিলিটিটা তেমন একটা ভালো না, কারণ ড্যামেজও প্লাস না, রেঞ্জও প্লাস না, বাট এখানে যেটা ভালো এই করছে সেটা হলো একুরেসি এবং কি মুভমেন্ট স্পিড, এটা জাস্ট প্লাস করে দিচ্ছে, যার কারণে কিন্তু গানের স্কিনটা মোটামুটি অ্যাভারেজ টাইপের থেকে একটু ভালো, তবে সেরকম ভালো যে সেরকম বলবো না। তবে ফ্রির উপর ভিত্তি করে এর থেকে আর কি আশা করা যায় ভাই, যেহেতু এরকম গান স্কিনটা একশো পার্সেন্ট কনফার্মে ফ্রিতে পাবো, যেটা কিনা আপকামিং সাথে আমাদের যে কোলাবরেশন আসতে চলেছে তোমরা অনেকেই জানো যে আমাদের কিন্তু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে সেটার উপর ভিত্তি করে কিন্তু এটা দেওয়া হবে। আর পার্সোনালি কেস এটা আদার সার্ভে অলরেডি ইভেন্ট আঙ্গিকে চলেও আসছে, যেটা কিনা নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে আসছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে মিষ্টি শপের আপডেট এবং কি বাড়ি মারের স্টোর আপডেটের ব্যাপারটা জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার ভাই লেভেল হলো প্রায় একাত্তর একটা আইডির, আরেকটা হলো আশি। তো যাই হোক না কেন তোমাদের যত হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মিষ্টি শপ ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে এবার কিন্তু পুরোপুরি নারুটো চ্যাপ্টার টু এর ফিলটা আমরা নিতে পারবো, কারণ এই আমাদের মিষ্টি শপ ইভেন্টটার ভিতরে কিন্তু পুরোপুরি নারুটো চ্যাপ্টার ফিলটা থাকবে, চ্যাপ্টার টু এর উপর যে রিওয়ার্ডগুলো এখনো আসেনি সেগুলার। এবং কি টুকিটাকি যদি রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে অন্যান্য রিওয়ার্ড যেগুলো থাকবে তার মধ্যে ইমোট থাকবে, ভাউচার বাগারা এগুলা থাকবে, এবং কি মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু টুকিটাকি অন্যান্য বান্ডেল টান্ডেলও থাকবে। তো সবগুলা মিলিয়ে কিন্তু মিষ্টি শপ ইভেন্টটাতে এবার নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে বেশ কয়েকটা রিওয়ার্ডের ফিল নিতে পারবো, এবং কি নিতে পারবো আমাদের পুরনো অনেকগুলা রিটার্ন দেওয়া হবে রিওয়ার্ড সেগুলার ব্যাপারেও। তো যাই হোক না কেন এই কারণে কিন্তু আমাদের এবার মিষ্টি শপ ইভেন্টটা একদমই অনেক বেশি বিশেষত্ব মিষ্টি শপ হবেন হবে। আর এটা কিন্তু এখন অবধি জানতে পাইছি যে আমাদের যদি আসে সেক্ষেত্রে পরের মাসে চার তারিখ না হলে চোদ্দ তারিখ এর ভিতরে কিন্তু দেওয়া হবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি পরবর্তী বাড়িমার স্টোরে যদি আপডেট হয় সেক্ষেত্রে কোন জিনিসগুলো থাকবে, বান্ডেল আসবে নাকি গান স্ক্রিন আসবে নাকি অন্য কোনো জিনিস আসবে সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিতেছি কথা না বাড়িয়ে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কয়েদির উপর ভিত্তি করে যে বান্ডেল আছে সেই বান্ডেলটা কিন্তু এবার আমাদের পরবর্তীতে বাড়িমার স্টোরে কিন্তু চেঞ্জেস করার অনেক বড় একটা চান্সেস আছে, কারণ ফাইনালি কিন্তু অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি আমাদের ডাটা মাইনাররাও কিছুদিন আগে কনফার্ম করছিল, তার পরবর্তীতে হঠাৎ করে উধাও হয়ে গেছে বাড়িমার স্টোর নিয়ে কোনো আপডেটই পাওয়া যাচ্ছিল না, যার কারণে কিন্তু বাড়িমার স্টোর নিয়ে তোমাদেরও অনেকের বেশি বলতে গেলে প্রশ্নও ছিল যে পরবর্তীতে কোন জিনিস আসতে পারে। তো ফাইনালি কিন্তু এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ রাজার রাজকীয় বান্ডেল, এই বান্ডেলটার পাশাপাশি তোমরা কিন্তু দেখতে পারবা এখানে আমাদের কিন্তু আছে কয়েদি বান্ডেল, এবং কি কয়েদির উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সনের বান্ডেলটা আছে না সেটাও কিন্তু আছে। তো যাই হোক না কেন এখানে টুকিটাকি রিওয়ার্ডের কথা বলতে গেলে ব্যাকপ্যাক বা অন্যান্য যে সব ছোটখাটো রিওয়ার্ড আছে সেগুলোও কিন্তু দিতে পারে। তো যাই হোক না কেন এই বাড়িমার স্টোরটা যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে কিন্তু মেয়ের উপর ভিত্তি করে বান্ডেল, কয়েদির উপর ভিত্তি করে আর সেলের উপর ভিত্তি করে কয়েকটি বান্ডেল, এই দুইটা বান্ডেল কিন্তু দেখা চান্সেস সবচেয়ে বেশি। রাজার রাজকীয় বান্ডেলটা নাও থাকতে পারে। তো যাই হোক না কেন, এইগুলা নিয়ে কিন্তু পরবর্তী বাড়ি মার স্টোরটা সাজানো হবে, যেটা কবে আসবে সেটা তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে। সেটা যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওবি ফিফটি আপডেটের পরের দিনই কিন্তু চেঞ্জেস হইতে পারে, বা এমনও হতে পারে যে আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। তবে টাটা মাইনাদের পর থেকে এর আগের আপডেট এবং কি নতুন আপডেট সবগুলা কালেকশন করে আমি যেটুকু জানতে পারছি যে এটা যদি আমাদের হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু এর পরের মাসের শুরুর দিকেই হওয়ার চান্স আছে। যে কোনো এটাও তোমাদেরকে বলে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমাদেরকে একটা কথা বলি, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো পরবর্তী ওয়েপেন রয়্যালে আমাদের কোন গান স্কিন আসবে এবং কি পরবর্তী আমাদের আসতে চলেছে বিশেষ বিশেষ কিছু চেঞ্জেস, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো। আমি জানি অনেকেই তোমরা এই ভিডিওটা এখনো মিস করে গেছো বা দেখোই নাই, যার কারণে তোমাদেরকে বলবো এই ভিডিওটা এখনই এখানে ক্লিক করে দেখে নাও এবং কি বিস্তারিত সবার আগে এই আপডেটগুলো জেনে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখো।